আজকে এই পাটের শাক আর চিংড়ি মাছ দিয়ে একটা খুব সহজ রেসিপি করে দেখাবো, যেটা আগেকার দিনের লোকেরা মাঠ থেকে পাটের শাক তুলে আর গঙ্গার টাটকা চিংড়ি মাছ দিয়ে ঝোল করত, যেটা খেলে তার স্বাদ ভোলাই যায় না। তাই এই রেসিপিটা কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। তাই প্রথমে আমি পাটের শাকগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব।
এই রান্নাতে শাকের ওপরের দিকে নরম পাতাগুলো নিতে হবে। কচি পাতা হলে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। আর চিংড়ি মাছটা সবসময় টাটকা নেওয়ার চেষ্টা করবেন।
পাটের শাক কাটা হয়ে গেছে। পাটের শাকগুলোকে ঠিক এরকম সরু সরু করে কেটে নিতে হবে। আর সঙ্গে চিংড়ি মাছটাকেও পরিষ্কার করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই শাকটা রান্না করার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নেব জল। এবারে জলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। আর ঝালের জন্য দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। আর সঙ্গে লাগছে একটা পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাও জলে দিয়ে দিচ্ছি।
এবার
আর দিয়ে দেবো সামান্য ঘরের তৈরি ভাজা মশলা। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, এবার আমি জলটাকে নামিয়ে নিচ্ছি। এবার আবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নেব সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। তেলটা গরম করতে দিয়ে আমি এদিকে চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব।
এমন সাইজের চিংড়ি মাছ দিয়ে যে রান্নাই করা হোক না কেন খেতে কিন্তু খুব ভালোই লাগে।
চিংড়ি মাছটাকে আমি ঠিক এরকম মিডিয়াম সাইজের নিয়েছি। এরকম মিডিয়াম সাইজের চিংড়ি মাছ হলে এই পাটের শাক দিয়ে ঝোল খেতে বেশ ভালোই লাগে। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ঠিক এরকম হালকা লাল করে ভেজে তুলে নেব।
বাকি মাছগুলোকেও ঠিক একই রকম ভাবে ভেজে নেব।
এই রান্নাতে যদি বড় চিংড়ি নেন তাহলে কেটে একটু টুকরো করে দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে।
তবে এই মাছটা ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখেই ভাজতে হবে। এবার চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর কড়াইয়ে যে তেল রয়েছে সেই তেলেই আমি নিয়ে নেব আরও অল্প সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দেবো সামান্য কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পাটের শাক। এবার দেবো সামান্য লবণ আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ দিচ্ছি না, কারণ আমি জলটা ফোটানোর সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম। নুন আর হলুদটা দেওয়ার পর আমি পাটের শাকটাকে একটু নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট কষাবো। চার পাঁচ মিনিট শাকটাকে নেড়ে চেড়ে রান্না করার পর এবার দিয়ে দেব সেই প্রথমেই আমি যে নুন হলুদ আর পেঁয়াজ ফোটানো যে জলটা রেখেছিলাম সেই জলটাকে দিয়ে দেবো। জলটা দেওয়ার পর শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে জলের সঙ্গে মিশিয়ে দিয়ে আমি এটাকে পাঁচ সাত মিনিট ফোটাবো। আমি এখানে পেঁয়াজটাকে জলে ফুটিয়ে নিয়েছি, কারণ এই পেঁয়াজটাকে একটু জলে সিদ্ধ করে নিলে এই পাটের শাকের ঝোলটা খেতে ভালোই লাগে। আর আপনারা যদি মনে করেন এই পাটের শাকের ঝোলটা করার জন্য পেঁয়াজটাকে সেদ্ধ করবেন না, তাহলে ফোড়নেও দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে।
ছোটবেলায় দিদা ঠাকুমারা চিংড়ি মাছ দিয়ে পাটের Shak ranna করতো ঠিক এইভাবে। আজ রান্না করতে বসে সেই কথাই মনে পড়ে গেল। আপনারা চিংড়ি মাছ দিয়ে পাটের শাক একবার রান্না করে না খেলে এর স্বাদটা জানতেই পারবেন না।
ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই চিংড়ি মাছটা দেওয়ার পর ঝোলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি আরও তিন থেকে চার মিনিট এটাকে রান্না করব। এ সময় অবশ্যই লবণটা চেক করে নিতে হবে।
লবণটা আমার ঠিকই আছে, তাই আর লবণ দিলাম না। এবার দিয়ে দেবো দুটো চিটে নেওয়া কাঁচা লঙ্কা।
এই কাঁচা লঙ্কাটা দিলে শাকটা খেতে খুব ভালো লাগে।
চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল হয়ে গেল তো খুব সহজেই। এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছি আরও একটি নতুন সহজ রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলি দেখতে থাকুন। এবার আমি এই পাটের শাকের ঝোলটাকে নামিয়ে নেব। এবার এই পাটের শাকের ঝোলটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, খেয়ে সবাই খুব খুশি হবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে হাইপ আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।